বিশ্বে শান্তি, সম্প্রীতি ও মানবিক মূল্যবোধের বার্তা ছড়িয়ে দিতে এক অনন্য উদ্যোগ। বৌদ্ধ ভিক্ষু ও বৌদ্ধ ধর্মাবলম্বী ভিক্ষুকেদের উদ্যোগে অনুষ্ঠিত হল শান্তি পদযাত্রা, Walk for Peace। এই শান্তি পদযাত্রার মূল লক্ষ্য হল অহিংসা, সহনশীলতা, ভ্রাতৃত্ববোধ ও পারস্পরিক সম্মানের আদর্শকে সামনে রেখে সমাজে শান্তি ও সৌহার্দ্যের পরিবেশ গড়ে তোলা। মনু বনকুল থেকে আগরতলা পর্যন্ত আয়োজিত এই Walk for Peace কর্মসূচির অংশ হিসেবে আজ কুলসি মুখ থেকে বাইখোড়া মহামুনি পর্যন্ত পদযাত্রায় অংশগ্রহণ করেন জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা মন্ত্রী শ্রী শুক্লাচরণ নোয়াতিয়া। পাশাপাশি উপস্থিত ছিলেন জোলাইবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান তাপস দত্ত সহ দক্ষিণ জেলার বিভিন্ন এলাকার বৌদ্ধ ধর্মের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা। এই কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া বলেন, শান্তি ও মানবিকতার এই মহতী উদ্যোগকে আরও সুন্দর ও সাফল্যমণ্ডিত করে তুলতে সকল শ্রেণীর মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ও সহযোগিতা একান্ত প্রয়োজন। তিনি আরও বলেন, এই পদযাত্রা মানুষের মধ্যে সহাবস্থান, সহমর্মিতা ও পারস্পরিক শ্রদ্ধাবোধ জাগ্রত করবে। Walk for Peace কেবল একটি পদযাত্রা নয়, এটি মানবতার পক্ষে, শান্তির পক্ষে ও সম্প্রীতির পক্ষে একটি শক্তিশালী নৈতিক আহ্বান, যা আমাদের সকলকে শান্তি, সহনশীলতা ও ঐক্যের পথে এগিয়ে চলার অনুপ্রেরণা যোগাবে।
যে উদ্দেশ্য নিয়ে যে কার্যক্রম করছে, সেটা অবশ্যই ভগবান বুদ্ধ সেটা অবশ্যই সকলের জন্য মঙ্গল কামনা করবে, সেটা আমার বিশ্বাস। তাই আমি personally, on behalf of myself and on behalf of local MLA, I welcome to every Bhanteji from Thailand. So it is very grateful. তাই আমি সেটাই বলবো, আপনারা সবাই খুব সুন্দরভাবে আজকে আমাদের
জোলাইবাড়ি থেকে বাহাদুর ত্রিপুরার রিপোর্ট, The News 9।